R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির তিপ্পান্ন নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। আজকের ভিডিওতে আমি পাঠ্য বইয়ের তিপ্পান্ন নং পৃষ্ঠার কত রকম ফুল কত রকম উৎসব এই অংশ থেকে পড়াবো। এর আগের অংশের বিস্তারিত আলোচনা তোমরা পূর্ববর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। দেখো এখানে হেডিং করা হয়েছে কত রকম ফুল কত রকম উৎসব। আসলে ঋতু অনুযায়ী ঋতু পরিবর্তনের সাথে সাথে এক এক ঋতুতে এক এক রকমের ফুল ফোটে, এক এক ঋতুতে এক এক রকমের উৎসব হয়। অর্থাৎ ঋতুর ওপর ফুল ফোটা, ফল হওয়া, উৎসব, আবহাওয়া এগুলো নির্ভর করে। ঋতুগুলো যেন বৈচিত্র্যময়। কোনো ঋতুতে ভীষণ গরম পড়ছে, কোনো ঋতুতে ভীষণ বৃষ্টি হচ্ছে, আবার কোনো ঋতুতে ভীষণ ঠান্ডা পড়ছে। এক এক ঋতুতে এক এক রকম ফল ফুলও হয়, সেগুলো সম্পর্কেই আমরা এই অংশে জানবো। দেখো এখানে কি বলা হচ্ছে, দিদিমণি বললেন এই আবহাওয়ার জন্যই চারিদিকে কতই না ঘটনা ঘটছে, তোমরা কি তার কয়েকটা বলতে পারো? আমিনুল বলল, আমাদের ভগবান গোলায় মাইলের পর মাইল জুড়ে আমবাগান, কিন্তু দুঃখের কথা এবার আম গাছে মুকুলই আসেনি। গত বছর তো শিলাবৃষ্টি হয়ে ছোট ছোট আমগুলো নষ্ট হয়ে গেছিল। শিলাবৃষ্টি বলতে যখন বৃষ্টির সাথে শিল পড়ে সেই বৃষ্টিকে বোঝানো হয়েছে। এতে সবজি বা ফসলের ভীষণ ক্ষতি হয়। একবার মাঠেই সর্ষে নষ্ট হলো, অর্থাৎ এই সর্ষেগুলো যখন পাকে তখন যদি শিলাবৃষ্টি হয় তখন সমস্ত সর্ষে ঝরে পড়ে, চাষিদের ভীষণ ক্ষতি হয়। সজনে গাছে ফুল ফুটতে দেরি হয়, ধান গাছে পোকা লাগে। বুধনের বীজতলার ধানের চারা এবছর মাঠে রোয়ার আগেই হলুদ হয়ে গেছে। অনেক দিন ধরে বৃষ্টির কোনো দেখা নেই, এত গরম পড়েছে যে পুকুরের জল ও শুকিয়ে গেছে। দেখো সঠিক সময় বৃষ্টি না আসার ফলে এগুলো হয়েছে। মিনতিদের কাঁচা বাড়ি সেদিনের ঝড়ে মাটিতে পড়ে গেছে। আরও কত দোকানপাটের চাল উড়ে গেছে। তো এখানে দেখো ঝড়ের ফলে ক্ষতি হয়েছে। আর এর আগের লাইনগুলোতে আমরা দেখলাম প্রচণ্ড রোদ বা গরমের ফলে ক্ষতি হয়েছে। তার আগের অংশে আমরা দেখলাম যে প্রচণ্ড বৃষ্টির ফলে ক্ষতি হয়েছে। তো এগুলোর থেকে আমরা ধারণা পাচ্ছি যে এক এক ঋতুতে এক এক রকম সমস্যার সম্মুখীন মানুষকে হতে হয়।
দিদিমণি বললেন, রেডিও বা টিভিতে বা খবরের কাগজে প্রতিদিন আবহাওয়ার আগাম খবর থাকে। এবার থেকে তোমরা রোজ তা শুনবে ও পড়বে। তারপর প্রতিদিন ক্লাসে এসে একজন করে আবহাওয়ার ওই খবর বলবে। এতে আগে থেকে অনেক ক্ষয়ক্ষতি কমানো যাবে। টিভিতে বা রেডিওতে যখন আবহাওয়ার খবর হয় তখন আগে থেকেই বলে দেওয়া হয় যে আগামী দিন বৃষ্টি হতে পারে বা আগামী দিন ঝড় হতে পারে। এগুলো সকলের শোনা উচিত। আবহাওয়ার খবর শুনলে আগে থেকে সতর্ক থাকা যায়। শ্রমিকরা আমিনার কাছে শুনেছে সমুদ্রের ধারে আবহাওয়া নাকি সারা বছর একই রকম থাকে। দিদিমণি বললেন, সারা বছর এক না থাকলেও বছরের একটা নির্দিষ্ট সময় ধরে প্রত্যেক জায়গার আবহাওয়া একরকম থাকে। দেখো তো আমার সঙ্গে তোমাদের অভিজ্ঞতা মেলে কি না। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের চুয়ান্ন নং পৃষ্ঠায়। এখানে দেখো একটা বক্স রয়েছে, মাসের নাম আর আবহাওয়া। মাসের নাম ডিসেম্বর থেকে জানুয়ারি। আবহাওয়া কেমন থাকে? বেশ ঠান্ডা, বৃষ্টি হয়নি, আকাশ পরিষ্কার, উত্তর দিক থেকে হাওয়া বয়। বৈশাখ জ্যৈষ্ঠ আবহাওয়া কেমন থাকে? খুব গরম থাকে, মাঝে মাঝে বৃষ্টি হয়, কখনো কখনো বিকেলের দিকে ঝড় ওঠে, যা কালবৈশাখী নামে পরিচিত। আর আষাঢ় শ্রাবণ মাসে আবহাওয়া কেমন থাকে? আকাশে কালো মেঘ থাকে, প্রচুর বৃষ্টি হয়। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে আবহাওয়া কেমন থাকে? আকাশ পরিষ্কার থাকে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভাসে, সাধারণত ঝড় বৃষ্টি হয় না। আর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে কেমন আবহাওয়া থাকে? আকাশ পরিষ্কার থাকে, অল্প শীত অনুভূত হয়। দিদিমণি বললেন, বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকে, সেটিই হলো ঋতু। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ঋতু কাকে বলে, লিখতে হবে বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকে, সেটিই হলো ঋতু। আকাশ বলল, তাহলে যে সময় খুব বৃষ্টি হয় তা হলো বর্ষা ঋতু? দিদিমণি বললেন, ঠিক তাই। এরকম অন্য ঋতুগুলো হলো গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তাহলে এখানে আমরা বাংলার কয়টা ঋতুর নাম পেলাম? ছয়টা ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে বিভিন্ন ঋতু আর ফুল, ফল ও উৎসব। নিচের অংশে দেখো কি লেখা রয়েছে, তোমার অঞ্চলের বিভিন্ন ঋতুর ফুল, ফল ও উৎসবের কথা নিজেদের মধ্যে আলোচনা করে নিচের ফাঁকা স্থান পূরণ করো। তারপর নিচের তালিকাটি পূরণ করো। দেখো নিচে যে বক্স রয়েছে পূরণ করবে। ঋতুর নাম গ্রীষ্ম, কি কি ফুল ফোটে? জুঁই, জবা, বেল। কি কি ফল পাওয়া যায়? আম, কাঁঠাল, লিচু, তরমুজ। কি কি উৎসব হয়? রবীন্দ্র জয়ন্তী।
বর্ষবরণ। ঋতুর নাম শরৎ। কি কি ফুল ফোটে? শিউলি, কাশ, পদ্ম। কি কি ফল পাওয়া যায়? আমলকি, জলপাই, তাল। কি কি উৎসব হয়? দুর্গাপূজা, লক্ষ্মী পূজা। শীত, শীতকালে কি কি ফুল ফোটে? চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা। কি কি ফল পাওয়া যায়? কমলা লেবু, আপেল, আঙুর। কি কি উৎসব হয়? সরস্বতী পূজা, পৌষ পার্বণ। আর বসন্তকালে কি কি ফুল ফোটে? কৃষ্ণচূড়া, পলাশ। কি কি ফল পাওয়া যায়? পেঁপে, চেরি, কলা। কি কি উৎসব হয়? বাসন্তী পূজা হয়, দোল উৎসব হয়। দিদিমণি বললেন, বড় বড় কবিরা এই ঋতু নিয়ে কত গান কবিতা লিখেছেন। এরকম একটা গানের সঙ্গে আমি একবার নেচেছিলাম, আজই বসন্ত জাগ্রত দ্বারে, সেই গানটি দিদিমণি শোনালেন। অসীমা বলল, আমিও নেচেছি দিদি, গানটা হলো পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে ছুটে আয়। এই গানগুলো তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। নঈম বলল, আমি একটা ঋতুর কবিতা আবৃত্তি করে শোনাতেও পারি, এসেছে শরৎ হিমের পরশ। তো এখান থেকে আমরা একটা ধারণা পাচ্ছি বিভিন্ন কবিরা বা লেখকরা বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতু নিয়ে নানান গান রচনা করেছেন বা নানান কবিতা রচনা করেছেন। এবারে চলে আসছি পঞ্চান্ন নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে, তোমরা এবার ঋতু নিয়ে লেখা গান বড়দের ও শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে সংগ্রহ করো ও বিভিন্ন ঋতুতে এগুলো গাওয়ার চেষ্টা করো। তো আমি এই ছকটা নিজের মতো পূরণ করেছি, তোমরা চাইলে নিজেদের অভিজ্ঞতা থেকে নিজেদের ইচ্ছে মতো এই ছকটা পূরণ করতে পারো। তো ঋতুর নাম গ্রীষ্ম, গানের প্রথম লাইন দারুণ অগ্নিবাণেরে। ঋতুর নাম বর্ষা, গানের প্রথম লাইন আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। আর ঋতুর নাম শরৎ, গানের প্রথম লাইন শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। ঋতুর নাম হেমন্ত, গানের প্রথম লাইন হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। ঋতুর নাম শীত, গানের প্রথম লাইন শীতের হাওয়ায় লাগলো নাচন। ঋতুর নাম বসন্ত, গানের প্রথম লাইন ওরে গৃহবাসী খোলদার খোল। তোমরা যারা গান শেখো তারা ঋতু অনুযায়ী এই গানগুলোকে প্র্যাকটিস করতে পারো। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে তোমার যে ঋতু সবচেয়ে ভালো লাগে তার সম্পর্কে লেখো, ঋতুর পরিচয়। এখানে তোমাদের যে ঋতু ভালো লাগে তোমরা অবশ্যই সেটা লিখতে পারো। আমার শীত ভালো লাগে তাই তার কথাই এখানে লিখছি। ঋতুর পরিচয় বর্ণনা, কোন কোন মাস জুড়ে ওই ঋতু? পৌষ মাঘ। আবহাওয়া কেমন থাকে? খুব ঠান্ডা থাকে। কোন কোন ফসল ফলে? ফুলকপি, ওলকপি, পালং শাক। কি কি উৎসব হয়? পৌষ পার্বণ হয়, বিভিন্ন ধরনের মেলা হয়। ওই সময় মানুষ কি কি পোশাক পরে? সোয়েটার পরে, চাদর প্রভৃতি শীতের পোশাক পরে। ওই সময় কি কি ফুল ফোটে? চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা প্রভৃতি ফুল ফোটে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।